Hello guys, welcome back to back another vlog video. And আজকে আপনার মাঝে আরো একটা ভিডিও লই আইছি আমি। আমি এমন একটা জিনিস আপনারা তুলিয়া ধরমু, একটা আমরা গ্রামও আছে, তো আপনারা আমার সাথে থাকবা আর ফার্স্ট লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবা। আর আমি এখন নতুন ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ ফলো দিবা, ANHAR KHAN OFFICIAL YouTube channel এবং ফেসবুক পেজ ANHAR KHAN OFFICIAL। তো ভিউয়ার্স, আর লেট করা যাইতো না, আপনারা যে জিনিসটা আমি আজকে দেখাইমু, তো আপনারা সাথে থাকা ভিডিওর। আর আমি এখন দেখাইবার চেষ্টা করবো যে আমরা গ্রামও এমন একটা জিনিস। তো আমার সামনে দেখতে তো একটা সাইনবোর্ড আছে, ওদিকে একটা সাইনবোর্ড আছে, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিবার কল্যাণ কেন্দ্র ইউনিয়ন দৌলতপুর। তো এটা আমরা দশপাইকাত পড়ছে। তো আমি আপনার এর আশেপাশে এটা ভিউটা তুলে ধরবো। আর বর্তমানে খুব সুন্দর মানে রং টং করা হয়েছে আর খুব ভালো লাগে। আর সবচেয়ে জোর বিষয় হয়েছে যে এখন গেছে মানে রাতনে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে পানি হয়ে গেছে। তো তারপরেও আমি আইছি, দেখতে তো পারা আপনারা, আমি দেখাইলাম পানি বা এর আশপাশ এরিয়া আমি দেখাইলাম আপনারা, দেখোকা ও দেখোকা। তো বর্তমান লোকটা দেখোকা যে আমরা যে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র ও দোকা বর্তমান খুব সুন্দর লাগে আসলে। তো এখন আসলে প্রায় বন্ধ বন্ধ আজকে বন্ধ থাকার কারণে এগুলা জোর হয়েছে আর অনেক কাজও রয়েছে কিছু বাকি। আর ওই তো আপনারা যে দুইটা বিল্ডিং আছে, তো আপনারা দেখতে তো পারা দুইটা বিল্ডিং আছে, খুব সুন্দর লাগে আসলে, কিছু কাজ করা নিয়েছে। আর ওই দোকা পানি পানি মাঝখান খালি, আর পাশাপাশি ওই দোকা আপনারা এরিয়াটা দেখোকা, আর ওই দোকা একটা বিল্ডিং। তো বেশ আপনারা দেখাইবার চেষ্টা করলাম ওখানে যে আসলে খুব সুন্দর লাগে ভিউটা। আর কিছু কয়েকটা গাছ আছে আপনারা দেখাই, অনেক বড় বড় কয়েকটা গাছ আছে আপনারা দেখাই। আর ওই দোকা লোকটা আর মানে আশেপাশে পানি আর পানি, পানি আর পানি, দেখা তো পারা আসলে খুব পানি হয়েছে। তো এটা মেঘের পানি, যাই হোক। আর আপনারা দেখাই এখন আমি গাছ, খুব বড় বড় কটা গাছ আছে জানি না এগুলো বয়স কত, তো আমরা শুধু দেখে এলাম। ও দোকা আপনার আজ যে বড় বড় গাছ, দুইটা গাছ আর একটা গাছের সামনে আছে, দেখাইলাম ভিউটা। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করবা কি হইলো ভিডিওটা না হইলো। আর ওই দেখো আপনারা অনেক বড় বড় গাছ আছে। তো আসলে আমার কাছে খুব ভালো লাগে, কারণ নতুন করে রং টং দেওয়া হয়েছে যে হয়েছে। আর আর ওই দোকান নতুন টিন লাগানি হয়েছে। আর ওই এরিয়াটা দেখো। তো ভিউয়ার্স, ভিডিওটা লং করতাম না, আজকে পর্যন্ত থাকবা, ভালো থাকবা।